প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শায়লা। শায়লার বিয়ে শাদী হয়নি, শায়লার পৃথিবীতে কেউ নেই, শুধু তার একটা ছোট ভাই আছে। তো শায়লা থাকে তার এক দুঃসম্পর্কের খালার বাসায়। তো দুইটা রুম, এক রুমে শায়লা থাকে শায়লার ভাইকে নিয়ে, আর এক রুমে খালার বা ছেলে আর স্বামী থাকে। তো শায়লা একটি অফিসে ঘর মোছার কাজ করে, সকালে যায় বিকালে এসে পড়ে। তো সেখান থেকে যা পায় তা দিয়ে কোনো মতে চলে। শায়লার বিয়ের বয়স হয়েছে, শায়লা যে বিয়ে শাদী করবে সেই অবস্থা তার নাই, বা তার খালাও শুধু বলে, কিন্তু দায়িত্ব নিয়ে কেউ যে কাছে এসে আপন করে নেবে বা দায়িত্ব নিয়ে কেউ যে বিয়ে শাদী দিবে সেটা কোনো আগ্রহ নেই, কারোই মাথা ব্যথা নেই। তো শায়লা বড় হয়েছে, বুঝতে শিখেছে, শায়লা তো এইভাবে তার জীবনটা পার করা যায় না। তো শায়লা চাচ্ছে যদি ভালো একটা জীবনসঙ্গী পেয়ে যায় ইউটিউবে এসে, তাহলে তো ভালোই হয়। তো তার এক বান্ধবীর কথায় শায়লা ইউটিউবে এসেছেন। শায়লার দেখতে মাশাআল্লাহ ভালো। তো শায়লা চাচ্ছে যে তাকে ভালোবেসে আপন করে নিতে পারবে, শায়লা তাকেই মুখটা দেখাবে। সেই মানুষটি যেমনই হোক, হোক বিবাহিত বয়স্ক, তাতে কোনো আপত্তি নেই। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।